নমস্কার বন্ধুরা, আমি surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্পকথায় surjendu। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার চ্যানেলে আসছেন তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আপনাদের জন্য আমার এই ছোট্ট প্রোফাইলে আমি অনেক রকমের ভৌতিক গল্প নিয়ে এসেছি, সাথে কিছু তান্ত্রিকের গল্প নিয়ে এসেছি। আশা রাখি আপনারা আমার ওই সব গল্পগুলো শুনবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য বর্তমানে যে ধারাবাহিকটি লিখছি, এই ধারাবাহিকটির নাম রক্তচরে তারানাথ। এখনও পর্যন্ত আমরা এই ধারাবাহিকের 6খানা এপিসোড পেয়েছি। যদিও বা তন্ত্র সাধক তারানাথের অ্যাক্টিভিটি এই ধারাবাহিকে এখনও পর্যন্ত আমরা সেরকম পাইনি, তবে আমি চেষ্টা করছি ধারাবাহিকে তারানাথ তান্ত্রিকের অ্যাক্টিভিটি কী থাকে এবং তার দ্বারা অলৌকিক কী কী ঘটনা ঘটে সেগুলো আপনাদের সামনে আমি অবশ্যই উপস্থাপন করবার চেষ্টা করব। শ্রোতা বন্ধুরা, আজ আমরা ধারাবাহিক রক্তচরে তারানাথের আরেকটা এপিসোড শুনব। তাই শ্রোতা বন্ধুদের অনুরোধ করব আজকের পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। চলুন বন্ধুরা, শুরু করি আজকের এপিসোড। গ্রামের মানুষেরা মা চামুণ্ডার পূজা অর্চনা করতে আসেন। দূর দূরান্ত থেকে নামি অনামি তন্ত্র সাধক তন্ত্র সাধনায় আসেন। মনস্কামনা পূরণের জন্য মাঝে মধ্যে পশু বলির আয়োজন করা হয়। মহারাজার অকাল বধের পর সেই রাজত্ব সংকুচিত হয়। রাজার রাজ্যের অধিবাসীরা মহারাজের মৃত্যুর খবর শুনতে পেয়েই উল্লাসে ফেটে পড়েন। শুরু হয় মহারাজের পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। প্রজাবৃন্দ মহারাজের জমি সম্পত্তি জবরদখল করতে থাকে। চতুর্দিকে একটা হৈ হৈ রব। মহারাজের সম্পত্তি বেঘরে চলে যাচ্ছে এবং মারমুখী জনতা মহারাজের রাজবাড়ি আক্রমণে উদ্যত হয়। মহারাজের রাজবাড়ির প্রতিনিধিরা ভয়ে আড়ষ্ট থাকতেন। জগাচণ্ডাল, যে কিনা মহারাজের সর্বক্ষণের অনুচর ছিল, সেও এখন রাজবাড়ির বিপরীতে। উন্মত্ত জনতার সাথে গুপ্তপথে হাত মিলিয়েছে জগাচণ্ডাল। রাজবাড়ির ক্ষতির চেষ্টা করছে সে। এই খবর মহারাজের দ্বিতীয় স্ত্রী কাননবালার কানে আসতেই তিনি অগ্নিশর্মা হয়ে ওঠেন এবং জগাচণ্ডালকে রাজপ্রাসাদে আসবার আদেশ দিলেন। মহারাজ বীরভদ্রের অতি ঘনিষ্ঠ গুপ্তচরদের মধ্যে একজন ছিল জগাচণ্ডাল। সেই জগাচণ্ডাল রাজবাড়ির বিরুদ্ধে দাঁড়াতে অন্যান্য যে সমস্ত গুপ্তচরেরা রাজবাড়ির হয়ে কাজ করতেন তারাও বিভ্রান্ত। জগাচণ্ডালের উপযুক্ত শাস্তির প্রয়োজন।
জগাচণ্ডাল রাজবাড়ির অন্তঃপুরের অনেক খবরাখবর জানত। রাজবাড়ির সদস্যদের মধ্যে কার সাথে কার মনোমালিন্য হয় সেই বিষয়টাও অবগত। তাই জগাচণ্ডাল সুযোগ নেয় মহারাজের প্রথম পক্ষের স্ত্রী ও দ্বিতীয় পক্ষের স্ত্রীর সাথে বিবাদ বাঁধিয়ে দেওয়ার। অত্যন্ত সুচতুর ও বাকপটু জগাচণ্ডাল রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করে। মহারাজের দ্বিতীয় পক্ষের স্ত্রী কাননবালা জগাচণ্ডালকে দেখে চাবুক হাতে অন্তঃপুর থেকে হুঙ্কার ছাড়তে ছাড়তে বেরিয়ে আসছেন। জগাচণ্ডালের উদ্দেশ্যে বলছেন, রাজবাড়ির অন্নে তুমি ও তোমার পরিবার বড় হয়েছ। যে রাজবাড়ির অর্থে তুমি প্রতিপালিত, আজ সেই রাজবাড়ির বিরুদ্ধে গিয়ে প্রজাদের সাথে মিশে আমাদের ক্ষতি করার চেষ্টা করছো। এ কেমন অনুচর তুমি? মহারাজ বীরভদ্রের অনুচর কখনো বিশ্বাসঘাতক হতে পারে না। তোমার বিশ্বাসঘাতকতার জন্য তোমাকে উপযুক্ত শাস্তি পেতেই হবে। রানী কাননবালা চাবুক হাতে জগাচণ্ডালকে আক্রমণ করলেন। মহারাজের প্রথম পক্ষের স্ত্রী সুলোচনা দেবী জগাচণ্ডালকে বাঁচানোর জন্য আসরে নামলেন। সুযোগ বুঝেই জগাচণ্ডাল সুলোচনা দেবীকে বলে, মা বড় রানী, আপনি আমাকে এই সমূহ বিপদ থেকে উদ্ধার করুন। আমি কোনো অপরাধ করিনি। মহারাজ বীরভদ্র আমার হাতে কিছু দলিল দিয়ে গেছেন। আজ আমি আপনার পরিবারের সম্মুখে সেই দলিল উপস্থাপন করব। যদি আমাকে অনুমতি দেওয়া হয় তাহলে আমি কিছুক্ষণের জন্য রাজবাড়ির হিসেব রক্ষককে অন্তঃপুরে আসবার অনুরোধ করব। অবশ্য সেই দলিলগুলো সাথে তিনি নিয়ে আসবেন। মহারানী কাননবালা ও বড় রানী সুলোচনা উভয়ে উভয়ের দিকে তাকিয়ে আশ্চর্য হচ্ছেন। দলিলে এমন কি লেখা রয়েছে সেটা আবিষ্কার করতে তৎপর দুই পক্ষ। তৎক্ষণাৎ ডাক পড়ল রাজবাড়ির হিসেব রক্ষককে। থরহরি কম্পিত হিসেব রক্ষক অন্তঃপুরের নির্দেশে রাজবাড়িতে পদার্পণ করলেন। হাতে রয়েছে একগুচ্ছ দলিল পত্রাদি। দলিলে কি লেখা রয়েছে তা পড়বার জন্য হিসেব রক্ষককে অনুরোধ করা হয়। হিসেব রক্ষক দলিল খুলে পড়ছেন। আমি মহারাজ বীরভদ্র, আমার রাজপাটে যত সম্পত্তি রয়েছে তার অধিকাংশ আমি রাজ্যের প্রজাদের মাঝে সমবন্টন করবার নির্দেশ দিলাম। বন্টন প্রক্রিয়া কিভাবে করতে হবে তা জগা চণ্ডাল জানে। দলিলে লেখা রয়েছে রাজবাড়ির অন্দরমহল ও পার্শ্ববর্তী অঞ্চলের কত দূর পর্যন্ত মহারাজের দ্বিতীয় স্ত্রী কাননবালা পাবেন এবং প্রথম স্ত্রী সুলোচনা দেবী পাবেন সেটা লেখা রয়েছে। এমন দলিল পড়া শুনে মহারানী কাননবালা আরও উত্তেজিত হয়ে পড়েন। তিনি সুলোচনার উদ্দেশ্যে বললেন, এ তোমার কারসাজি। তুমি মহারাজের কাছ থেকে সমস্ত সম্পত্তির বেশিরভাগ অংশ লিখিয়ে নিয়েছ। এই দলিল আমি কখনোই মেনে নেব না। তৎক্ষণাৎ মহারানী কাননবালা হিসাব রক্ষকের হাত থেকে দলিল ছিনিয়ে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন।
সামান্য চতুরতায় জগাচণ্ডাল ও হিসেব রক্ষক রাজবাড়ির পরিবারের অন্দরে অশান্তির বীজ বপন করে। পারিবারিক অশান্তি প্রকাশ্যে এসে পড়লে সেই সুযোগ কাজের ও কাছের মানুষেরা নেয়। রাজপরিবারে গৃহযুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে প্রাণহানি না ঘটলেও সংসার ভেঙে ছারখার হয়ে যায়। সেদিন কোজাগরী লক্ষ্মী পুজো। রাজপ্রাসাদ নিষ্প্রভ, আলোর রোশনাইয়ের ছিটে ফোঁটাও নেই। যে জমিদার বাড়ির কুলদেবতার দালানে প্রতি বছর লক্ষ্মী পুজোর দিন আলোয় সেজে ওঠে, আজ সেখানে একটা প্রদীপ জ্বালানোর মতো লোক নেই। রাজবাড়ির সদস্যরা উপস্থিত থাকলেও তাদের মধ্যে তেমন উৎসাহ নেই। প্রজাদের দ্বারা একে একে রাজা রেখে যাওয়া জমি জায়গা ধনসম্পদ লুট হয়ে গেছে। এমন এক শুভ দিনে রাজপ্রাসাদ যখন নিষ্প্রভ, তখন মধ্যরাত্রি। ক্রন্দনরত অবস্থায় আলু থালু এলোকেশী মা লক্ষ্মী রাজপ্রাসাদ ত্যাগ করছেন, আর একমাত্র বাহন পেঁচা তারস্বরে চিৎকার করতে করতে ঘর থেকে উড়ে গেল। তৎক্ষণাৎ কাল পেঁচার ভয়াল আর্তনাদ, যেন বিপদ শিয়রে। বড় রানী বুঝতে পেরে মা লক্ষ্মীকে গৃহে অবস্থানের জন্য মিনতি করেন। ততক্ষণে দেবী যে সিদ্ধান্ত নেওয়ার নিয়ে ফেলেছেন। দেবী অদৃশ্য হয়ে গেলেন। বাইরে শৃগালের উৎপাত, ঝিঝি ও ঝিল্লির নীরবতা ভাঙছে। ছোট রানী বিষণ্ণ মনে মধ্যরাতে বারান্দায় পায়চারি করছেন। এক সময় বড় রানীর মুখাপেক্ষী হলেন। দুজনেই কুললক্ষ্মীকে নিশিরাতে ঘর থেকে বেরিয়ে যেতে দেখেছেন। পারিবারিক অশান্তি ও কলহের কারণে দেবী লক্ষ্মীর গৃহত্যাগ তা দুই রানী বিলক্ষণ বুঝতে পারছেন। এখন আর কিছুই করার নেই, সব চেষ্টা বিফলে যাবে। ভোরের দিকে দুই রানী নিজ নিজ কক্ষে প্রবেশ করেছেন, একটু ঘুমানোর চেষ্টা করছেন। এমন সময় মা লক্ষ্মী বড় রানীর স্বপ্নে এলেন এবং বললেন, মহারাজা বীরভদ্রের অত্যাচার, যথেচ্ছ যৌনাচার ও বহু নিরীহ মানুষের অভিশাপ এই রাজপুরীর উপর পড়েছে। এই রাজমহল তার গৌরব হারিয়েছে। নিপীড়িত মানুষেরা যতদিন না তাদের প্রাপ্য বুঝে না পায়, ততদিন আর এই রাজমহলে কোনো দেবতার আনাগোনা হবে না। স্বপ্নেই বড় রানী কুললক্ষ্মীকে জিজ্ঞেস করছেন, তাহলে কি মা আপনার আগমন আমাদের ঘরে তখনই হবে যখন প্রজারা তাদের সমস্ত হিসেব বুঝে নেবে তারপর? আর যদি তাই হয়, তাহলে তো আর ঈশ্বরের আশীর্বাদ আমরা কোনো দিনই পাব না। আমরা মানুষ, মানুষেরই ভুল হয়, আর ঈশ্বর যদি মানুষকে ক্ষমা না করেন তাহলে তো সেই মানুষগুলোর বেঁচে থাকা সম্ভব নয়। আমরা জানি ঈশ্বর কখনো তার সন্তানের ক্ষতি করেন না। তাই মা, আপনি উপদেশ দিন, এমন কি করলে আপনাকে আমরা আরও অনেক আগে রাজমহলের অন্তঃপুরে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে পারব।
ভক্তের এমন প্রশ্নে বিধ্বস্ত লক্ষ্মী দেবী বলছেন, আমার শীঘ্রই আগমন যদি চাও তাহলে ছোট রানীকে আজীবন মা চামুণ্ডার সেবা করে যেতে হবে এবং সেই রক্তচরের ভগ্নপ্রায় মন্দিরে তাকে এক রাত্রি অবস্থান করতে হবে। বড় রানী মা লক্ষ্মীকে বলছেন, আমার সাথে ছোট রানীর সেরকম বনিবনা নেই। আপনার এই কথা আমি তাকে কিভাবে বোঝাই? সে কি আমার আদেশ পালন করবে? বড় রানীর এমন প্রশ্নে মা লক্ষ্মী কোনো উত্তর দিলেন না। তিনি স্বপ্ন জগৎ থেকে মিলিয়ে গেলেন। অস্থির হয়ে বড় রানী বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে এলেন। বাইরে তখন কোলাহল মুখরিত। বন্ধুরা, আমরা ধারাবাহিকের আজকের পর্ব শুনলাম। মহারাজ বীরভদ্রের রাজপ্রাসাদ থেকে অচিরেই বিদায় নিয়েছেন লক্ষ্মী দেবী। তিনি ফিরবেন, তার জন্য কিছু শর্ত আরোপ করেছেন। এখন দেখবার পালা দুই রানী সেই শর্ত কতটুকু পালন করেন। আমরা অপেক্ষা করব আগামী পর্বের। আশা রাখি আপনাদের আজকের এপিসোডটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমি আশা করব আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় গল্প পাঠে উৎসাহিত করবেন। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।